তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের সে ছোট্ট গায়ে, ছোট গাঁওখানি সুতায় বাঁধিয়া দূর প্রতীকের আনিছে টানিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের সেই ছোট্ট, হ্যাঁ সেই ছোট্ট গাঁওখানিতে আমি চলে আসছি। সেই সুজলা সুফলা শস্য শ্যামলা, সেই সবুজের সমারোহের এক দ্বার প্রান্তে আমি আমার গ্রাম বাংলার এক প্রকৃতির সৌন্দর্য দেখাতে এসেছি। এসেছি আমি সেই মেঠো পথ ধরে, যে দূর পথিকের আনিছে টানিয়া, সেই জসীমউদ্দিনের পল্লীকবি জসীমউদ্দিনের সেই বিখ্যাত কবিতার সাথে আজকে আমি আপনাদেরকে ভিলেজের কিছু অংশ দেখাবো। দেখানোটা এই সুজলা সুফলা শস্য শ্যামলার দেশে যেমন প্রকৃতি সুন্দর, তেমনি প্রকৃতির রয়েছে নানান রূপ। এখন চলছে বর্ষা, বর্ষার দুই তারিখ হয়তো হচ্ছে, কতটুকু জানা নেই, দুই তারিখ। তো আমি একটা কি একটা কথা বলতে চাই, এই সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর এই প্রাকৃতিক প্রকৃতির যে মহা রানীর দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ, যেটার হাজারো র নদ নদী, হাজার নদী, শত শত লেক, শত শত ওয়াটার রিসোর্স আছে সেখানে, যেটা শস্য ভাণ্ডারে সমৃদ্ধ একটা জনপদ। সেই আজ জনপদ ধ্বংসের মুখে, বিলীনের পথে হয়ে গেছে। আপনি যদি দেখার চেষ্টা করি, এই সমাজের লোকজন, এই সমাজের মানুষ আর সেই সহজ সরল প্রকৃতির মতো নেই, সেই সহজ সরলার প্রকৃতির মতো নেই। মানুষ হয়ে গেছে নির্লজ্জ কুকুরের চেয়ে নিকৃষ্ট। তাদের কৃতকলাপ কার্যকলাপ এমনও নিচে প্রকৃতির একটা কুকুরের স্বভাবকে হার মানে কেউ। আপনি ইদানিং দেখতে পারবেন যে অনেক খুন খারাপি বেড়ে গেছে, অনেক খুন খারাপি হয়, যেখানে আসলে কল্পনা করা যায় না। মানুষের প্রতি মানুষের এতটাই নির্দয়, এতটাই মানুষের দাম নেই। কি কি জন্যে সব সব কিছু এত সুন্দর প্রকৃতির সাথে আমরা কেন, এত সুন্দর প্রকৃতির সাথে কেন বা আমরা এরকম হচ্ছি? কারণটা হচ্ছে এক কথায় বলতে গেলে যে দুর্নীতি, কারাপশন, যে আমাদের আইনের সুব্যবস্থার থাকার কথা, সেই আইনের সুব্যবস্থা নেই। আরেকটা কথা হচ্ছে যেটা পারিবারিক যে ভাঙন, যে পরিবার থেকে যে ধরনের ফ্যাসিলিটি, যে ধরনের শিক্ষা আমাদের মাঝে নেই, সেই কারণেই আমরা হয়তোবা সেই ছোট গাঁও খানি সুতাই বাদে দূর প্রতীকের রানী সেটা নিয়ে সেই গ্রাম বাংলা প্রকৃতির সাথে মানুষের জীবনগুলো কঠিন হয়ে গেছে। আমি তারপরেও একটা জিনিস সবচেয়ে বেশি দায়ী করবো, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, টিকটক এবং ইউটিউব, যেগুলো থেকে মানুষ ডিজিটালাইজেশনের যুগে প্রবেশ করছে। সো এগুলো এগুলা থাকবে, আছে, এগিয়ে আর ডিজিটালাইজেশন করবে, কিন্তু এটা একটা এটা একটা মাত্রার মধ্যে থাকতে হবে। সো আমি একটা সবাইকে একটা কথা সাজেস্ট করবো যে আপনারা যাই কিছু করেন নিজেদের মধ্যে নিজের আত্মীয় সম্পর্ক বিভিন্ন সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি করবেন না, আপনারা নিয়ম নীতির মাধ্যমে চলবেন ইনশাআল্লাহ। আজকের সুজল সুবলা সফলা শস্য শ্যামলার সাথে আমাদের দেশের মানুষগুলো একদিন সেই সুন্দর মানুষের রূপান্তরিত হবে। সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।